আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি রান্না করব আলু দিয়ে গরুর কলিজা ভুনা। তো প্রথমে আমি একটা কড়াই চুলোর উপরে বসিয়ে দিলাম। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। এবার সয়াবিন তেলের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এক এক করে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখন উপকরণগুলো মিশিয়ে নিব। মশলাটা পুড়ে না যায় সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখুন।
এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম।
আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো গাইস, ঢাকনাটা নামিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেব।
আলু ও কলিজা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে দিব।
ঝোলের পানি দেওয়া হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে দেব। 8-10 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা নামিয়ে নেব। ভালো করে একবার নেড়ে চেড়ে দেব। এভাবে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার আলু দিয়ে কলিজা ভুনা, এখন আমি নামিয়ে নেব। এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।